আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Mohammad Rafel-এ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো প্রকাশিত হলো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ সালের যেই নতুন পদ্ধতি দেওয়ার কথা এটা। তো আজকে আমি নবম শ্রেণীর বাংলা বিষয়ের যেটা প্রকাশিত হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। যারা নবম শ্রেণীতে আসো জাস্ট দেখে নাও তোমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে। এখানে দেখো, যদি দেখাই যে অধ্যায় কয়টা অধ্যায় দিছে, অধ্যায় দিছে তোমাদের হচ্ছে মাত্র ছয়টা অধ্যায়। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় দিছে। অভিজ্ঞতার নামগুলো দেওয়া আছে, কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা, এইগুলো সব দেওয়া আছে। জাস্ট একটু দেখে নিতে হবে, এই বিষয়ের এই অধ্যায়গুলোর উপর প্রিপারেশন নিতে হবে। তো এখন আসি মূল্যায়ন কাঠামোটা কেমন হবে। শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট হবে, এখানে বলে দিচ্ছে শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। তাহলে এবার আমরা দেখে নিব হচ্ছে প্রশ্নের ধারা ও নম্বর বন্টন। লিখিত অভিক্ষার ধরন লিখিত, পূর্ণমান হচ্ছে একশো। আইটেমের নাম দেওয়া আছে এখানে, প্রশ্নের সংখ্যা দেওয়া আছে, মোট নম্বর, সময় দেওয়া আছে তিন ঘন্টা। তাহলে দেখেন নৈর্ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে পনেরোটি এমসিকিউ ও দশটি এক কথায় উত্তর, অর্থাৎ চারটা অপশনযুক্ত এমসিকিউ থাকবে পনেরোটা, আর হচ্ছে দশটা থাকবে এক কথায়। তাহলে প্রশ্নের সংখ্যা পঁচিশ, মোট নম্বর এক করে পঁচিশ নম্বর। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অর্থাৎ শর্ট প্রশ্ন যেটা দশটি থেকে দশটি উত্তর দিতে হবে, এটা হচ্ছে দশটা দুই করে বিশ নাম্বার, তাহলে হলো পঁয়তাল্লিশ। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটা, তাহলে এখানে রচনামূলক প্রশ্ন থাকবে যে পাঁচটি থেকে তিনটে উত্তর দিতে হবে, তাইলে এখানে হচ্ছে পাঁচ করে, তাহলে তিন পাঁচ পনেরো। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, উপরটা ছিল দৃশ্যপট বিহীন আর এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, ষাটটি থেকে পাঁচটি দিতে হবে, তাহলে পাঁচ পাঁচ আটা চল্লিশ, তাহলে টোটাল হইলো এখানে পঁয়তাল্লিশ আর পনেরো হইছে ষাট, ষাট আর চল্লিশ হচ্ছে একশো। তো এটা হচ্ছে বাংলা প্রশ্নের নম্বর বন্টন। এখানে আর একটা অংশ দেওয়া আছে যে কি বলা হয়েছে যে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে, দেখেন এখানে কিন্তু ভালোভাবে বুঝতে হবে, একশো নম্বর থেকে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। একশো নম্বরটা থেকে নাম্বারটাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, এটা বললো। তারপর হচ্ছে যে শিক্ষণকালীন মূল্যায়ন, এই বাকি তিরিশ পার্সেন্ট তাহলে কোথায় যাবে? একশো পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট নেওয়া বা তিরিশ পার্সেন্ট কই যাবে তাহলে? তিরিশ পার্সেন্ট হচ্ছে দেখেন এখানে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, এগুলোর জন্য দশ নাম্বার। তারপরে এসে অনুসন্ধানমূলক কাজের জন্য উপস্থাপনের জন্য হচ্ছে দশ number, presentation, report presentation, proposal এগুলোর জন্য। তারপর হচ্ছে শ্রেণীর কাজের জন্য দলগত কাজ, চক পূরণের জন্য হচ্ছে দশ নাম্বার। তাইলে টোটাল একশো নাম্বার থেকে এখানে হলো ত্রিশ নাম্বার। তো এটা ছিল আজকে বাংলার নবম শ্রেণীর বাংলার পরীক্ষা পদ্ধতি, বার্ষিক পরীক্ষার। আশা করি সকলে ভিডিওটি ভালো লেগেছে সকলের কাছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।